আওয়ামী লীগ নাকি বিএনপি কোন রাজনৈতিক মতাদর্শ আপনি অনুসরণ করেন আপনি যদি রনির কাছে আমি একটি প্রথম প্রশ্ন করতে চাই তবে প্রশ্নটি আমার নয় আপনি আসবেন বলে দর্শকরা প্রশ্ন করেছেন দুজন দর্শকের প্রশ্নকে আমি একসঙ্গে করতে চাই একজন জাহিদ রহমান তিনি বলেছেন যে গোলাম মাওরা রনিকে জিজ্ঞেস করবেন যে তিনি বিএনপিতে আছেন অথচ তার কোনো কথা বা আচরণ দিয়ে বিএনপি সমর্থন যায় না বিএনপি সমর্থনে যায় না আরেকজন মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে তানভীর রহমান তিনি প্রশ্ন করেছেন আপনি আওয়ামী লীগ নাকি বিএনপি কোন রাজনৈতিক মতাদর্শ আপনি অনুসরণ করেন আপনি যদি আমাদের অনেক প্রশ্ন রয়েছে আপনি যদি সংক্ষেপে একটু বলেন জানেন গোলাম মঙ্গলার রনি ধন্যবাদ খানের আমি বলতে এখন যে কাজটা করছি সেটা হলো যে আমাদের দেশে যে তথাকথিত যে রাজনীতি দলীয় রাজনীতি সেই রাজনীতির একটা মূল প্রতিবাদ্য বিষয় হলো যে কোনো মানুষ যদি একটা রাজনৈতিক দলের সদস্য হয় তাহলে সেই দলের বিরুদ্ধে সে কথা বলতে পারবে না এবং অন্য দলের ভালো সে দেখতে পারবে না অর্থাৎ তাকে সবসময় একটা দলকান অবস্থায় থাকতে হবে আমি যখন দু হাজার নয় সনের সংসদ সদস্য হলাম আওয়ামী লীগের আমি কিন্তু তখনও যে কাজটা করেছি সেটা হলো আওয়ামী লীগের ভালো দিকগুলো বলেছি এবং মন্দ দিকগুলো সঙ্গে সঙ্গে বলেছি এবং বিএনপির ভালো দিকেও বলেছি মন্দ দিকেও বলেছি ঠিক সেই চরিত্রটাই আমি এখনো বহাল রেখেছি অর্থাৎ আমি আমার মতো দৃষ্টিকোণ থেকে যেটা জাতীয়ভাবে আওয়ামী লীগের ভালো বলছি বিএনপির ভালো যেটা বলছি মন্দ যেটা বলছি কিন্তু সত্যিকার অর্থে টিপিক্যাল যে বিএনপি বলতে যেটা বোঝায় যে কেবলই মতো বিএনপির কথা বলতে হবে এবং আওয়ামী লীগের কোনো ভালো দিক দেখা যাবে না এই কাজটি আমি আসলে অতীতেও করিনি এখনও করছি না হয়তো আগামী দিনেও আমি এটা পারবো না করতে এটা এখন এই যে আমার যে একটা অবস্থা মনমতি থাকবো এখন এটা যদি কেউ মনে করে যে না তার এই চরিত্র দ্বারা বিএনপি হবে না সেটা তার ব্যাপার বা এই চরিত্র দ্বারা আওয়ামী লীগে এটা হবে না এটা তার ব্যাপার কিন্তু আমি মনে করি যে আমি সেই দু হাজার নয় সন থেকে যখনই জনগণের সামনে আসছি আমার অনেক কথা যে সব যে রাইট নট লাইক দ্যাট অনেক সময় ভুল হতে পারে ভ্রান্তি হতে পারে কিন্তু আমি যেটা আমার গুড ফেথ গুড ট্রাস্টে যেটা ভালো মনে করি সেটা লিখি এবং সেটা বলি এই হলো অবস্থা তো মানে আপনার যে কথা বলা সেটি কি যেহেতু আপনি এখন বিএনপি করেন সেটি বিএনপি সমর্থনে কি যায় প্রশ্নটি করেছিলেন আমাদের দর্শক সেটি কি আপনি মনে করেন যে আপনি আপনার কথা বা আচরণ বিএনপি সমর্থনে এখন এটা ভালো করে যারা আওয়ামী লীগের পট্ট রয়েছেন আমার পর্যায়ে তারাই বলতে পারবেন কিন্তু আমি নিয়মিত লেখালেখি করছি আজকে প্রায় প্রতি সপ্তাহতেই বাংলাদেশ একটা প্রথম শ্রেণীর পত্রিকার ফার্স্ট আমি লিখছি কিন্তু এখনো পর্যন্ত বিএনপি বিরুদ্ধে লিখেছি বা আওয়ামী লীগের পক্ষে লিখেছি এরকম কোনো ঘটনা আমি দেখিনি এবং বিএনপি যারা হাইকমান্ড রয়েছেন তারাও সেই সমস্ত লেখার প্রশংসা করেন যে না এই মুহূর্তে লেখাগুলোর দরকার রয়েছে কিন্তু যেটা বল বোঝা হ্যাঁ যেটা বোঝায় যে রাজপথে নেমে তারপর সে বিএনপির পক্ষে জেল জুলুম হলি অন্য নেতা কর্মীদের মতো আসলে একটা দলে বিভিন্ন ধরনের লোক থাকে তো এখন যে লোক কলম যোদ্ধা তাকে যদি আপনি হাতে কোদাল দিয়ে দেন সে পারবে না আমার যে কোয়ালিটি আছে যে কারণে বিএনপিতে আমি স্থান পেয়েছি সেটা আমার লেখালেখির জন্য আমার বক্তব্যের জন্য সেটা আমি আমার আগের মতোই চালাচ্ছি কিন্তু কিন্তু কি ঠিক আপনাকে ট্রাস্ট করতে পারে কারণ আপনি একজন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের হয়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো বিএনপি কি আপনাকে ঠিক ট্রাস্ট করতে পারে যে আপনি আসলে আবার কোনো সুযোগ পেলে হয়তো বিএনপিকে ছেড়ে যাবেন না বা এরকম কোনো কিছু মূল ব্যাপার হলো এখানে আমি বিএনপির যে সময়টাতে যোগদান করেছি ওই ক্রিটিক্যাল টাইম ওই সময়টাতে খুব মানুষ সাহসী না হলে এবং ওই যদি তার একটা কনফিডেন্স না থাকতো তাহলে ওই সময়টাতে আসলে কেউ আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করে না তা আমি আসলে একটা বোধ এবং বিশ্বাসের জায়গা থেকেই বিএনপিতে গিয়েছি এবং আমার সাথে বিএনপির যে হাইকমান্ড একটা জিনিস বোঝার চেষ্টা করুন খালেদ যে আমাদের বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পরে এক ঘন্টার নোটিশে আমি যেভাবে বিএনপির একটা দলের মনোনয়ন পেলাম এবং এখনো পর্যন্ত সেটা কি ব্যতিক্রম ধর্মের ঘটনা এবং যে সময়টাতে আমি গিয়েছি এখনো আছি ওই রকম যদি রাজনৈতিক অভিলাষ থাকতো তাহলে তো আমি আওয়ামী লীগে থাকতে পারতাম অনেক সুন্দরভাবে কিন্তু রবি ভাই ভাই একটি দর্শক এই প্রশ্ন করছেন আমার মনে হয় প্রশ্ন আছে যে আপনাকে যদি আপনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন আওয়ামী লীগ যদি আপনাকে মনোনয়ন দিত তাহলে আর আপনি বিএনপিতে যেতেন হ্যাঁ না আমি আওয়ামী লীগে মনে দিল আমি অবশ্যই বিএনপিতে যেতাম না বিএনপিতে যেতাম না আমি আওয়ামী লীগেই থাকতাম কিন্তু এটা সত্য যে এই কারণে আবার আগামীতে আগামীতে আওয়ামী লীগ যদি মনোনয়ন দেয় আমি আবার আওয়ামী লীগে যাবো কি না এটার কোনো সম্ভাবনা নেই এর কারণ হলো যখনই আমার একটা সম্ভাবনা ছিল দলের যে জায়গাটাতে ওই সম্ভাবনার জায়গাটাতে আমি যখন মনোনয়ন পেলাম না তখন আমার কাছে মনে হয়েছে যে এই দলে আমার যে বিশ্বাস ছিল আমার যে প্রয়োজন ছিল আমার যে চাহিদা ছিল বা আমার যে একটা অবস্থান ছিল সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে যে আমি তাদের কাছে ইফেক্টিভ নই তো আমাকে এখানে দুটো ব্যাপার আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী হিসাবে সারা জীবন তাদের পক্ষে কথা বলে যাওয়া কেন রাজনীতিতে একবার ব্যাক ফুটেছে এসে গেলে আর সামনে আসা যায় না আমার সে অনেক মেধাবী লোক অনেক যোগ্যতা মূলক একবার মনোনয়ন না পেয়ে দ্বিতীয়বার সামনে এগোতে পারেনি তো রাজনীতির ফ্রন্ট লাইন থেকে একবার ব্যাক লাইনে চলে গেলে আর সামনে আসা যায় না তো যখন আমি আওয়ামী লীগের মনোনয়ন তো সেই ক্ষেত্রে রনিবা আপনার পরামর্শ কি ধরেন আপনার কথা মতো রাজনীতি ফ্রন্ট ফুট থেকে কেউ যদি ফুটে চলে যায় অর্থাৎ মনোনয়ন যদি না পায় কারণ নতুন অনেকেই অনেক কারণে তো সে কি দল পরিবর্তন করে বা বিপরীত দলের কাছেই চলে যাবে বা দলের মধ্যেই হয়ে যাবে ব্যাপারটা কি এটা আপনার পরামর্শ এটা না এটা পরামর্শ না এখানে বলতে ব্যাপার হলো ওই ব্যক্তির ব্যক্তিগত অবস্থান যেমন যেমন এমন একটা নির্বাচনী এলাকা রয়েছে সেখানে লক্ষ লক্ষ লোক আমাকে পছন্দ করছে এখন আমি তাদের সাথে পরামর্শ তাদের সাথে করতে গিয়ে আমাকে দুটো ব্যাপার আছে যদি আমি দেখি যে না আমি আমি আসলে আমার এই দলের অনুভূতি নিয়ে নিয়ে ভালোবাসা দল যদি ভবিষ্যতে না সেভাবে দিল বাইরে কিন্তু মানুষ যদি মনে করে যে না আমার ব্যক্তিগত কিছু বলার আছে লেখা করার আছে আমাকে একটা প্ল্যাটফর্ম দরকার এবং আমাকে যেকোনো মূল্যে হোক আমাকে জনগণের সাথে কাজ করতে হবে এবং এই কাজের জন্য আমার একটা নতুন ভিন্ন প্ল্যাটফর্ম দরকার এটা ব্যক্তির আসলে অপরচুনিটি তার সুযোগ তার প্ল্যাটফর্ম তার বোধ বুদ্ধি এবং তার যে চাহিদা রয়েছে সেগুলো সমন্বয় হলি কেবল মতো দর্শকদের মধ্যে অনেকে এই প্রশ্ন করছেন আমার মনে এই প্রশ্ন আছে যে আপনি আপনার কথা এবং আপনার অ্যাকশনের জন্য অনেক সময় নিন্দিত হয়েছেন অনেক সময় নন্দিত হয়েছেন কিন্তু সর্বশেষ আপনি দার ঝর আপনাকে অনেক কিছু বলা সেইটাও আসছে সেই বিষয়গুলিকে আসলে আপনি কিভাবে দেখেন আপনার কাছে কি মনে হয় যে অনেক সময় পপুলিস্ট থাকার জন্য বা জনপ্রিয় থাকার জন্য আপনি এমন অনেক কিছু বলেছেন যা আপনার কাছে এখন ঠিক উল্টোভাবে ফিরে আসছে বা ফিরে আসতে পারে যেমন মানে উদাহরণগুলো আমি দিতে চাই না আপনি জানেন যে অনেক উদাহরণই আছে এবং আপনাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়ামে জি রনি ভাই সেটা এখানে একটা ফার্স্ট আপনার প্রথম প্রশ্নের জবাবটা দিয়ে নেই প্রথম যে বিএনপির লোকজন আমাকে কেমন মনে করেন ফার্স্ট থিং হলো বিএনপি আমাকে বুঝে শুনে নিয়েছে বিএনপির যারা নেতৃবৃন্দ যে এই লোকটার চরিত্র এরকম কথাবার্তা এরকম এবং এর দ্বারা এই আউটপুট সম্ভব এর দ্বারা এগুলো সম্ভব না তো সেই জায়গাটাতে এখনও সেরকমই আছে এবং বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে আমার ভালো সম্পর্ক আওয়ামী লীগের যেই জায়গাটাতে আমি ছিলাম বিএনপি তো ঠিক সেই জায়গাতে আসি সেকেন্ড থিং হলো যেটা আব্বাসী এবং শাহরিয়ার কবির সাহেবকে নিয়ে যে জাস্ট আমার একটা বক্তব্য এখানে আমার বক্তব্যটা ছিল ভেরি সিম্পল যে শাহরিয়ার কবির একজন সিনিয়র সিটিজেন বয়স্ক মানুষ নাম্বার ওয়ান টু হলো তিনি সাংবাদিকতার একটা পর্যায়ে কেবলই মাত্র সাংবাদিক মহলই তার এই মানসম্মানটা বুঝতে পারবে। তো সেখানে এই মানুষটি উনিশশো একাত্তর সনে বাড়ি বাড়ি গিয়ে মুরগি চুরি করেছেন এবং সেই মুরগি নিয়ে আবার আহ সে ক্যান্টনমেন্টে বিক্রি করেছেন এই ধরনের বিভিন্ন ওয়াজের মাহফিলে লোকজন ওয়াজ করে করে কথাবারhtra বলছে আমি এই কথাটা প্রতিবাদ করেছি যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে যখন জাতীয়ভাবে এই ধরনের কথাবারhtra বলা হয় এটা জাতির এটা পঙ্গুত্ব এবং কোন মানুষ যদি বিবেকবান হয় কবি সম্পর্কে অনেক অভিযোগ থাকতে পারে নানান লোকের অনেকে তার সাথে ডিমত পোষণ করতে পারে কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে আসলে আল্লাহ আছফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছে এখন আমি এটাকে মুরগি হিসেবে বলছি আমি এই কথাটা বলেছি রনি ভাই রনি একটা বক্তব্য আমি দেখেছি যেখানে আপনি আহ জনাব সারিয়ার কবির এরকম ইঙ্গিত করেছেন বলে অনেকে মনে করছেন যে কারো কারো নামের আগে গিয়ে আছে এই আছে সেই আছে সেটা আপনিই বলেছেন মানে আমি দেখেছি আরকি হয়তোবা এরকম কথা আমি বলতে পারি এই কথাটা আমি বলতে পারি বিভিন্ন সময়টাতে এর কারণ হলো যখন আমি এই কথাগুলো বলেছিলাম যে আমাদের খণ্ডিত অংশ দেখলে হবে না আমার আমি এখনো যে কথাগুলো বলছি এটাকে যদি আপনি খণ্ডিত করেন তাহলে এর ভুল বোঝাবুঝি হবে যে আমি আমাদের জাতির এমন একটা সময় ছিল যখন নামের সঙ্গে সেরে বাংলা যুক্ত হতো বাংলার বাক্সার আশুতোষ মুখোপাধ্যায় যুক্ত কিন্তু পরবর্তীতে আশির দশকে এসে দেখা গেল যে মানুষের নাম বিকৃত করার একটা প্রবণতা চলে এলো সাথে মুরগি আসে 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 পাশে সাগর তো এটা বেসিক্যালি জাতিগতভাবে একটা হীনতার পরিচয় এই যে আমি লাস্টের যে ওয়ার্ডটা বলেছিলাম সেই ওয়ার্ডটা না বলে ওই যে নামের সাথে মুরগি আছে এটাকে ফাউন্ড করে সবাই বলার চেষ্টা করছে যে রঙের সাহেব তো তখনও মুরগি বলেছে কিন্তু আমি এখন যে কথাটা বলছি এই কথাটাও তখন ছিলাম যে আমরা বিভিন্ন লোককে কোনো লোককে পছন্দ হলো না অমনি তার সঙ্গে একটা উপাধি আমরা জুড়ে দিলাম খুব বাজে একটা উপাধি যেমন সবাই লিখতো লেজে হোমু এর হ্যাঁ লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ আমার আসলে এই জিনিসগুলো আমি আমি একাধিক লেখায় বলেছি যে যখন মুন্তাসির মামুন সাহেব এই জিনিসগুলো লিখতেন তখন তিনি হয়তো ভাবেনও নাই যে একটা সময় তাকে সবাই মুতা মামুন বলে ডাকবে আই হ্যাভ রাইট কিন্তু আমি যে যে কেউ যদি বিকৃত করতে চাই যে না রনি সাহেব তো লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ সাহেবকে এইভাবে বলেছেন আসলে খণ্ডিতভাবে বললে হবে না আমি আমার কথা বক্তব্যের পুরো জিনিসটাতে সবসময় এই জিনিসগুলো প্রতিবাদ করে আসছি যে কোন অবস্থায় আপনি কি আপনি কি যে আমি যে এই কথাটা বলতেছিলাম যে অনেক সময় জনপ্রিয় থাকার জন্য অনেক সময় আহ অনেক বেশি মানুষের মন জয় করবার জন্য আপনি নিজেও কি এই ধরনের আলোচনায় অংশ নিয়েছেন বা এই ধরনের কথা বলেছেন লেখা লিখেছেন আপনার এটা না আমি কখন এই জিনিসটা করিনি এবং আগামীতে ইংশালা এই জিনিসটা করব না আমি যদি যেন শরীরের কবিরের কোনো বক্তব্য আমার অপছন্দ হয় অ্যাটিটিউড পছন্দ হয় আমি তাকে সরাসরি বলবো বা তার কথা লিখবো ঠিক আমার ল্যাঙ্গুয়েজে কিন্তু অন্য সবাই যেভাবে তাকে কুরুচিপূর্ণ ইঙ্গিত করে বলেন অন্য যে কোনো সম্পর্কে আমি সেটা আসলে ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না আমার এটা আমার ভাষের বাইরে এটা উচিত না ওকে তাহলে আমি যদি দ্বিতীয় প্রসঙ্গে আসি যে আপনার আপনিও এই অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন যে আপনার ফেসবুকে আসলে পাঁচ লাখের মতো ফলোয়ার রয়েছেন এই যারা এই নেটে বা সামাজিক মাধ্যমে যারা অনেক বেশি সক্রিয় তাদের সম্পর্কে আপনার একটু ছোট্ট মূল্যায়ন শুনতে চাই তারপরে প্রভাসনের কাছে শুনে এসে আমরা মূল প্রশ্নটি আপনাকে করব এখানে আসলে নতুন প্রজন্মে যারা আসছেন একেবারে নতুন প্রজন্ম আমার যারা ফেসবুকের সঙ্গে জড়িত আছেন ইউটিউবের সঙ্গে জড়িত আছেন বিলো থার্টি যাদের বয়স তাদের চিন্তা এবং চেতনার একটা মূল খুব সহজ উত্তেজিত হয়ে যায় এবং তারা কোনো একটা বিষয়ের গভীরে ঢুকতে চান না এবং তিন নম্বর হল তারা কেবলই মাত্র তখনই আমাকে সমর্থন করবেন আপনাকে সমর্থন করবেন বা প্রবাসকে সমর্থন করবেন যতক্ষণ পর্যন্ত তাদের চিন্তা চেতনার সঙ্গে মিলে যায় এইগুলো একটা আর তার আরেকটা সবচেয়ে ডেঞ্জারাস বিষয় সেটা হলো যে আপনাকে হয়তো দিন ভালো জানে প্রোগ্রাম কিন্তু কোনো কারণে একদিন হঠাৎ মনে হলো যে খালেদ মহিউদ্দিন গুলামী বা ভালো না তখন সেই একশো দিনের সমস্ত জিনিস ভুলে গিয়ে তারা এমন ভাষায় গালাগালি শুরু করবে যে একটা সময় তারা জানি না আবার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়াং ছেলে মেয়ে রয়েছে যাদের কোনো কাজ নাই দেখা যাচ্ছে যে হঠাৎ করে এসে ঢুকে চারপাশটা গালি দিয়ে এবং তাদের কমন গালি সবসময় থাকে চারপাশটা গালি দিয়ে আবার তারা চলে যায় এখন আমি হয়তো আমি এটা বড় লেখা দিলাম এটা সম্পাদকীয় দিলাম যেটা পড়তে অ্যাট লিস্ট আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগবে কিন্তু দেখা গেল সেই হেডলাইনটা দেখেই প্রথমেই একটা গালি দিয়ে আবার সে চলে গেল তো এই যে যে একটা অস্থিরতা এটা আসলে আমরা যেই সময় ছাত্র ছিলাম সেই 80 দশকে আসলে আমাদের মধ্যে এই অবস্থাটা ছিল না এতটায় অস্থিরতা ছিল না এবং আমরা ওই সময়টাতে লেখাপড়া করার যখন 80 দশকে 80 দশকের খুব সুনাম শুনি কিন্তু সেই 80 দশকেরই প্রোডাক্ট তো এখনকার বাংলাদেশ আশির দশকের প্রোডাক্ট যেটা প্রভার যেটা বললেন একটা জিনিস ব্যাপার হলো আমাদের বয়স বয়স হয়ে গেছে হওয়ার কারণে আমরা ঠিক আগের মতো লাভ দিতে পারি না আমাদের পিছনে আসলে অনেক লাইবিলিটিস রয়েছে অনেক রয়েছে এবং সব সময় হলো যে যখন এর বিরোধী আন্দোলনে আমিও রাজপথে একজন সাধারণ কর্মী ছিলাম তো যখন মিছিলে যাওয়াটা একটা প্যাশন মনে হতো একটা ফ্যাশন মনে হতো এবং নিজে যে আমি যেটা পুরুষ আমার যে পৌরুষ আছে সাহসিকতা আছে আমার যেটা একটা বিনোদন দরকার অর্থাৎ টোটাল কাজের মধ্যে বিদ্রোহের আমি একটা বেঁচে থাকার আনন্দ লাভ করতাম কিন্তু আমি দেখা যাচ্ছে যে এখন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা ইউটিউবের ভিডিও করে একটা লেখালেখি করে একটা সমর্থন জানিয়ে আমি আমার এই দায়িত্বটা আমার বর্জির কারণে আমি সেখানে যাচ্ছি কেন সেটা কি আপনি একটু বিশ্লেষণ করেছেন যে কেন এটা এরকম হচ্ছে এটা কেন আসলে এটা শুধু আমার না আপনি যদি দেখেন এরশাদের জমানাতে যখন আন্দোলনের তরঙ্গ ছিল তখন কিন্তু পঞ্চান্ন বছর বয়স যাদের রয়েছে যাদের একটা ভালো চাকরি রয়েছে যাদের একটা ভালো গাড়ি রয়েছে বাড়ি রয়েছে ছেলে মেয়েগুলো স্কুল পালে ইউনিভার্সিটিতে পড়েছে আপনি 82 থেকে 90% এরকম একজন লোককে দেখাতে পারবেন না যে রাজপথের প্রেস ক্লাবের সামনে মাইক ধরে আছে বছরের উপরের লোকজন আগে যাদের ছিল বাড়ি গাড়ি ছিল না আমি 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 পথে কিঞ্চিত আপনার সাথে দিবত পোষণ করব কারণ বামপন্থী নেতাদের সবাই সেই সময়ে 50 এর উপরে বয়স ছিলেন মুজাইদুল ইসলাম সেলিম সবচেয়ে তরুণ ছিলেন কিন্তু মুজাইদুল ইসলাম সেলিমও 45 এর কাছাকাছি বয়স ছিল ছিল না যাদের মানে বাম রাজনীতি এখনো যারা করে যাদের ঘর নাই তারা সারাদিনও আমার মনে হয় যে রাজনীতি ছাড়া বাকি লোকরা আসলে খুব বেশি আসে নাই যাদের বয়স পঞ্চাশ বেশি ঠিক আছে